আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার হাতে যে ফোনটা দেখছেন এটা হলো Sony Xperia 5 Mark 3, Sony একদম Sony Xperia 5 Mark 3 fresh condition একদম। তো ভাইরা ফোনটা নেওয়ার জন্য চলে আসছেন। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে। আমাদের ভিডিওটা দেখছেন কোথায়, টিকটকে নাকি ফেসবুকে?
টিকটক থেকে।
টিকটক থেকে দেখে ফোনটা নেওয়ার জন্য চলে আসছেন। তো টিকটকে যেরকম দেখছেন ওরকমই তো পাইছেন, তাই না?
হ্যাঁ, সেরকমই আছে।
ফোনের কন্ডিশন কিরকম?
ভালো, অনেক ভালো।
আর অবশ্যই সার্ভিস কিরকম এটা চালানোর পরে বুঝতে পারবেন।
হ্যাঁ, বোঝা যাবে।
আর তাছাড়া হলে আমাদের ব্যবহারটা কিরকম লাগলো, মানে কাস্টমার অনেক ভালো।
অনেক ভালো।
তো কাস্টমার অনেকে আসলে দূর থেকে যমুনা ফিউচার পার্ক আসলে বা খুঁজে পায় না, তারা তো আমাদের কল দিলে আমরা তাদেরকে রিসিভ করবো, তাই তো?
অবশ্যই।
তো ভাইয়া আরেকটা কথা হলো যে আপনারা মানে টিকটকে থেকে দেখছেন, চাইলে তো আপনারা এত দূর থেকে আসছেন কুরিয়ারও নিতে পারেন।
জি।
মানে এটা বলার কারণ হলো অনেক কাস্টমার তো দূর থেকে আসার পরে বা কুরিয়ার নিতে চাইলে জিজ্ঞেস করে আসলে সব আছে কিনা নাকি প্রতারক। অনেকে অ্যাজ এ কাস্টমার হিসাবে বিভিন্ন প্রতারক যেহেতু ঢুকে গেছে সেক্ষেত্রে মানুষ কাস্টমার, সেক্ষেত্রে কি আমাদের দোকান আসলে আছে?
হ্যাঁ, অবশ্যই।
তাই তো? তো যারা ভাইদের মতো যমুনা ফিউচার পার্ক এসে ফোন নিতে চান তারা চলে আসতে হবে Jamuna Future Park level 4 shop number 18B3। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি আপনার ফোনটি নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া আমাদের ফোনের সাথে আছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।